প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের আলু দিয়ে ভিন্ন স্বাদের একটি আলু পরোটা তৈরি করে দেখাবো। এই আলু পরোটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। প্রথম একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কাপের থেকে কম পরিমাণ পেঁয়াজের কলি নিয়েছি। তারপর দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসে। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি আর হাত দিয়ে বলটাকে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। দেখুন এরকম মোটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর পুর নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ঠিক এভাবে আমি গোল বলের মতো তৈরি করে নেব। রুটির মাঝ বরাবর ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি আর হাত দিয়ে চেপে সেট করে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। তারপর বেলুন দিয়ে আলতোভাবে বেলে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পুর বের হয়ে যাবে। দেখুন ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার পরোটা ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দুই পাশ মোটামুটি ভেজে নিতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর তেল দিয়ে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। দেখুন পরোটা কতটা ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে তুলে নেব। এভাবে সবগুলো পরোটা একে একে ভেজে নিতে হবে। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই পরোটাও একইভাবে ফুলকো হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তো আমি পরোটা ভেজে নিয়েছি, এখন প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। সকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে লাচ্চা পরোটা। অন্য যে কোনো পরোটা থেকে এই পরোটা অনেক বেশি লেয়ারযুক্ত হয়, তাই অন্য পরোটা থেকে খেতে অনেক বেশি ভালো লাগে। সবজি, ডাল, মাংস কিংবা যে কোনো কিছুর সাথে এই পরোটা খেতে অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই লাচ্চা পরোটা তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে।
মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটা অনেক সময় ধরে সফট থাকে আর খেতেও অনেক ভালো লাগে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। হাতের কাছে সময় থাকলে বেশি সময় ধরে রাখলে অনেক ভালো হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে ঠিক এভাবে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। তারপর ছুরি দিয়ে সমান পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকি বলগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিয়েছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। এবার বেলুন দিয়ে বেলে লম্বা আকৃতির রুটি তৈরি করে নেব। এই রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার একটি পিৎজা কাটা দিয়ে ঠিক এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে সবগুলোকে আমি জড়ো করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম লম্বা করে নিয়েছি। এখানে একটি বাটিতে কিছুটা পরিমাণ তেল নিয়েছি। এবার এটাকে ঠিক এভাবে তেলের মধ্যে আমি ডিপ করে নিচ্ছি। তারপর তেল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর প্লেটের মধ্যে রেখে এবার এটাকে ঠিক এভাবে টেনে লম্বা করে নিচ্ছি আর তেলটাকে ভালো করে বের করে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানে করবেন যাতে করে লেয়ারগুলো ছিঁড়ে না যায়। এবার এক সাইড থেকে হাতের মধ্যে ধরে ঠিক এভাবে পেঁচিয়ে গোল করে নিচ্ছি। এই কোনাটাকে ঠিক এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো একটি লিচি আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই তো আমি আরও একটি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে এবার হাত দিয়ে আলতো করে চেপে চেপে রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় কিংবা ছোট করে বেলতে পারবেন। এই তো একটি তৈরি করে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লেয়ার স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটা কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একেবারে কম আঁচে পরোটা কিন্তু ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আবার পরোটা খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটি পরোটা দিয়ে দিয়েছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। একইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে পরোটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পরোটা ভেজে নিতে হবে। তো আমি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এটা ডাল, সবজি, মাংস যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।